সূর্য রাত্রে যায় কোথায় কথা বলে আল্লাহ শেষদায় করে যান এখন বর্তমান বাংলাদেশে বাজে কয়টা একটা জহরের রাজা জহরের নামাজের সময় এমন দেশ আছে এখন মাগরীবের সময় ফজরের সময় দিনরাত চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিট ফরজ নামাজ বেতি রেখে সারা পৃথিবীতে না এই মুহূর্তে বাংলাদেশে জোহর আবার একই সময় কোথাও না কোথাও ফজর কথা বুঝেন নাই মানে 24 ঘন্টা সারা পৃথিবীতে আল্লাহ সাজদায় পড়ে যাচ্ছে আমার বাইরে সূর্যের সঙ্গে আল্লাহ তুলনা করলেন সিরাজাম মুনিরাতার কিন্তু সূর্যের আলোর দ্বারা শোষণ করে চন্দ্র চলেকে চলে না কথা বলেন চন্দ্র সূর্যের আলোর মাধ্যমে চলে নিজস্ব আলো চন্দ্রের ভিতরে নাই সূর্যের কাছ থেকে নাই তারপরের রাতের বেলা আলো যায় আল্লাহ বলেন দুনিয়ার মানুষ চন্দ্র হলে তোমরা উম্মতে মোহাম্মাদিকে আমি আল্লাহ বানিয়ে দিয়েছি সমস্ত উম্মতি মোহাম্মদিরা হলো চন্দ্র আর মাঝে হলো আমি আল্লাহ সূর্য বানিয়ে দিলাম আদৌ পর্যন্ত কোন মানুষ যদি সূর্যের থেকে আলো না হয় অর্থাৎ রসুলের সুন্না যদি গ্রহণ করতে পারে মানুষটা চলতে পারবে মানুষটা জান্নাতি হয়ে যাবে মানুষটা ভালো মানুষে পরিণত হবে আর যদি রসুলের সুন্নাতকে ডিভাইডেড করে দেয় ক্যান্সেল করে দেয় ওই মানুষটা মানুষটাকে না জানোয়ারে পরিণত হয়ে যায় দুনিয়ার সব ইমানদাররা কি কথা বলে চন্দ্র আর আমার রসুল কি রসুলের ইমান কমেও না বাড়েও কিন্তু আমরা চন্দ্র যখন আমরা চাঁদ হয়ে উঠি প্রথম যখন উঠি এত গোপন হয়ে যায় হেলাল কমিটি যারা আছে চাঁদ দেখে তারা খুঁজে পায় না যন্ত্র দিয়ে দেখে তাও খুঁজে পাওয়া যায় না কথা ঠিক কিনা এমন হয় আমাদের মতো ইমান বলা এমনও সময় আমাদের ইমান খুঁজে পাওয়া যায় না কথা বোঝেন নাই মনে হয় সাদ যেমন খুঁজে পাওয়া যায় না আমাদের ইমান তেমন খুঁজে পাওয়া যায় না সাদের মতো আর আমাদের ইমান একরকম মাঝে মাঝে ইমান বৃদ্ধি পায় আবার মাঝে মাঝে ইমান হারিয়ে ফেলি সাদ মাঝে মাঝে বড় দেখা যায় আবার সাদ আস্তে আস্তে ক্ষয় হয়ে যায় সাদের যেমন ক্রমবর্ধমান আছে আমাদের ইমানের ওপর ক্রমবর্ধমান আছে একজন রসুলকে প্রশ্ন চাঁদ কমে কেন পারে কেন কাফের রসুল প্রশ্ন করেছিলেন চাঁদ কমে কেন পারে কেন চাঁদকে আল্লাহ চিরস্থায়ী একটা ক্যালেন্ডার বানায় দিয়েছে এই জন্য চাঁদ কমে চাঁদ বাড়ে দুনিয়ার সব মানুষ মহাম্মদ যারা ইমান আছে তারা চাঁদের মতো এই অন্ধকার হয় যে লাইট দিয়েও ঠিক মতো ভালো হবে রাস্তায় চলা যায় আমাদের এরকম আপ ডাউন করে আমাদের ইমানটা কি ডাউন করে এই আছে এই নেই জিলেপি দেখলে নবীর মহাব্বত জিলেবি নাই নবীর মহাব্বত নাই অথচ নবীর শূন্যতের সাথে মহাব্বতের কথা ছিল কিন্তু আমাদের মহাব্বত আছে জিলেপির সাথে সিন্দির সাথে খিচুড়ির সাথে রাগ করলেন মনে হ্যাঁ জিলেপি খায় আর আবু জিহেল কত নবীরে কষ্ট দিছে

অ মুসলমানের জন্য আল্লাহ রসুলের সুন্নতকে সমাজের মধ্যে বাস্তবায়ন করার জন্য আল্লাহ তাইলা সুরতুল আহজা বেরে কুসলাম রাতে বলেন লাহ আদ্ ওয়াতুন তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে তোমাদের রাসূলকে যদি তোমরা ধারণ করতে পারো তোমাদের রাসূলকে তোমরা যদি মানতে পারো তোমাদের রাসূলকে তোমরা যদি অনুসরণ করতে পারো আল্লাহ বলেন করুল ইয়ামাল আখিরাত তোমরা আখিরাত ও কল্যাণ হয়ে যাবে দুনিয়ার মধ্যে তুমি অবশ্যই শান্তি পেয়ে যাবে তাই দুনিয়া বা আখিরাত কল্যাণের জন্য তাকে অনুসরণ করতে হবে কথা বলে রসুলকে আর রসুলকে আল্লাহ কার সঙ্গে তুলনা করছে সূর্যের সঙ্গে রসুলের নাম দিয়েছেন সিরাজা আর উম্মতে মুহাম্মাদি যারা ইমানদার তারা কাদের মতো কাদের মতো তাদের যেমন ক্রমবর্ধমান আছে এই উম্মতে মুহাম্মাদের ঈমান কমে এবং বাড়ে তাহলে আমরা কি বাড়ার দিকে থাকব না খালি কমার দিকে থাকব জোরে বলেন আল্লাহকে দেখো গালিকো শুধু রবিউল আউয়াল মাস আসলেই রসূলে শরণ করব না রব্বিয়ুল আউওয়ালে তোমরা ডাকে সকলে তুমি ডাকো উম্মতিয়া উম্মতের কানদারি হইয়া রব্বিয়ুল আউওয়ালে তোমরা ডাকে সকলে তুমি ডাকো উম্মতিয়া আতেন কান্দা কি হইয়া কেনাই গজলটা বললো এক বল্লব আছে রবিউল الاول মাস আসল নবীকে তায়না নামাই নবীর দরুদ উঠলে যায় রবিউল الاول মাস শেষ হয়ে গেলে আর পশ্চিম দিকে সিজদা দেয় না রাসূলুল্লাহ প্রিয়তি কাজ করে রাসূল জি কাজে কষ্ট পায় সেই কাজগুলো করে করা ঠিক কিনা এই উম্মত আমার রসুল কখনো চাই নাই আমার রসুল ওই রকম উম্মত চেয়েছেন লা ইউক্বিনু ওয়াদুকুম

বলছে না বলছি আমি আপনাকে ভালোবাসি বলছে না আবার বলতেছি আমি আপনাকে আমার জীবনের থেকেও ভালোবাসি বলছে না সাহাবি মন খারাপ করলেন এবার রসুল ডাক দিয়ে বললেন ওই যে একটা লোক আসতেছে দেখো বলে হ্যাঁ আমি যদি এখন হুকুম করি লোকটাকে তুমি মেরে ফেলতে পারবা এই কথা বলতে দেরি সাহাবি যে আপনি বলবেন তারপরে তার না আপনি যে এত প্রকাশ করেছেন সাহাবি আল্লাহ নবী পিছন দিক থেকে দেখাও সাহাবি জাগায় হাইড্রোলিক ব্রেক কি কথা হাই বলি দেখা বোঝেন রসুল বলছে ওই লোক তাকে তুমি মারতে পারবা আর ও দর দিছে রসুল আবার যখন ডাকছে জায়গা হাইড্রিক দেখ সুন্নতের মানদণ্ড কোথায় একটু দেখেন প্রথম ভালোবাসা ছিল রসুল শুধু প্রকাশ করছে তাই দ্বিতীয় ভালোবাসা নাকি রসুল শুধু বলছে দাঁড়াও আর সামনে এক অগ্রসর হওয়ার ক্ষমতা রসুল ডাক দিয়ে বলে এদিকে আসো হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো ওই দরের ভিতরে তুমি যদি ব্রেক মারতে পারছো তাহলে বোঝা গেল তোমার ভিতরে ভালোবাসার কোনো কমতি সাহাবি বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন আমাকে ব্রেকটা ধরালেন আপনি আমাকে যে কঠিন পরীক্ষায় ফেলেছেন আপনি দেখতে চান আমি পাস করি কিনা বলে তুমি পাস করেছো আমি তখন সাহাবি বলতেছে যে আপনি যাকে মারতে বলেছেন সে অন্য কেউ না আমার জন্মদাতা পিতা সে কে আমার জন্মদাতা পিতা আপনি যখন বলেছেন মারতে পারবা আমি আমার জন্মদাতা পিতার দিকে আমার রসুলের শুধু প্রকাশ এটাই আমার কাছে সবচাইতে বল সবচাইতে কি রসুল শুধু একটু পরীক্ষা করলেন তাই বলি বাবাকে মারতে বলেন ভুল বুঝবেন না এটা তো পরীক্ষার জায়গা কথা ঠিক না কিন্তু আমরা সেই রসুলকে নিয়ে অনেক উপভুক্তি করি বিভিন্ন কথা বলি অনেকে রসুলকে নিয়ে অনেক খাউ জানি চুলকে নিয়ে আসে না কথা বলে এই কথাগুলো শোনার পরেও এই সমাজে ওই মানুষগুলো বহাল কবিয়ত চলে এটা কোনদিন ইমানদার এই সমাজে থাকে বলে মনে হয় না আমার রসুল সম্পর্কে একটা কথা যদি কেউ বলে সে কে কোন বংশের কোন দলের কার সামনে কমরে কমরে এক জায়গায় লাগিয়ে চা খাওয়ার আড্ডা দেওয়ার গল্প করো আর আমার রসুলের বিরুদ্ধে কথা বলে এগুলো মজা করে শোনো আর তুমি বলো যে আমি একজন মুসলমান কে বলেছো তুমি মুসলমান تمار مطلب چود نمبر مسلمان اللہ درکار نہیں